আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। তো আমার মোবাইলে গতকাল একটা এস এম এস আসছিল, আজকে পনেরোই মার্চ, আর আজকে হচ্ছে ছয় মাস থেকে পাঁচ বছরের বাচ্চার হচ্ছে ভিটামিনের টিকা মানে ক্যাপসুল দিবে, যার কারণে মিরানকে আমি রাস্তায় যাচ্ছি যে আসলে সত্যি সত্যি টিকার হলো মানে ওই ক্যাপসুল দিচ্ছে নাকি, দিলে মিরানে খাওয়ানো লাগবে ভিটামিনের ক্যাপসুল। এই যে এখানে টিকা দিয়ে দিবে, দেখছো? তো মিরানের টিকা এখানে হয়ে গেছে, মানে ক্যাপসুল খাওয়ানো হয়ে গেছে, বসাও শেষ, খাওয়ানো শেষ। চলো এখন আমরা বাড়ির দিকে যাই। ভিটামিনের যে ক্যাপসুল দিল ওটা মিষ্টি না ইয়া তিতো?
মিষ্টি।
মিষ্টি ক্যাপসুল।
কিছু।
তাই তোমাকে মুখে দিছে, তুমি ঘপাত করে খাই নিছেন?
গোবর খেয়ে নিয়েছে।
আরে বাবা, ঘপাত খেয়ে নিছে। আব্বু কাটা পাপা দাও, তোমাকে নিয়ে যে ভিটামিন খেলে আসলাম। বাড়ির কোনো কাজ আছে আর?
কাজ করলে অনেক কাজ আছে, না করলে না। বাড়ির কাজের অভাব আছে।
ও ইমার্জেন্সি কাজ।
বেড়া বান্ধা লাগবে, লাগবে, বেড়া বান্ধা লাগবে, না করা লাগবে।
আ বাস বিলেন আইসেন কাকুলেন নাকি?
হাসেরই তো কথা। বাস না হলে কাম কি করবো? শুকনা বাস খারাপ যাবে না, ভেঙে যাবে গিরে বাসা হচ্ছে না।
টাটা দাও তো বউ, টাটা দাও। আমার দিকে ঘুরো, ঘুরে টাটা দাও। এই যে ওই মিরান,
এই যে বাড়িছে না এখন,
এই যে চলে যাবো কিন্তু, টাটা দাও তারা।
ভালো করে কথা বাংলা।
মিরান এক বাসাত রাইকে আমি হচ্ছে একটু টুরেত বাড়াচ্ছি, মানে একটু ঘোরাঘুরি করার জন্য একটু বাইরে বাড়াচ্ছি, দেখি কে কোথায় আছে, কি অবস্থায়। টেডি, তুই তো মানুষ ভালো নয়, তুই আসে ডাইরেক্ট আমার হলো পাও হাত পাও শুনবার লাগিছু। যা জামা কাপড় পরাই টেডি, এই টেডি যা জামা কাপড় পরাই। মোড়ে এসে বসে আছি, কেউ নাই। সোহাগ মামা দোকানে আসে দেখি সোহাগ মামাও নাই।
আধা ঘন্টা ওয়েট করার পরে সোহাগ মামা কোথায় থেকে জানি উড়িয়ে চলে আসলো, আর আসে কোনো কথা ছাড়াই আমাকে এখানে কাজে লাগাই দিচ্ছে। আর আমি এসব কাজ কখনো করি নাই, যার কারণে আমাকে সোহাগ মামা শিখাই দিচ্ছিল কিভাবে করা লাগবে। তো আমিও সোহাগ মামার কাছ থেকে শিখে নিচ্ছিলাম কিভাবে করা লাগে। তো হালকা পাতলা একটু এক্সপিরিয়েন্স হলো আমার।
রোজার দিন এত খাওয়া কি জন্যে?
ঈদের আগে সোহাগ মামার দোকানে অনেক কাজের চাপ হওয়ার কারণে সোহাগ মামার মাথাটা আওলায় যায়, কোন কাজ থেকে কোন কাজ করবে দিশা পাচ্ছিল না। তো এখানে আরটিআর গাড়ির হচ্ছে ব্লু কালার বানাচ্ছিল, ব্লু কালার কিনতে পাওয়া যায় না, তো এখানে এই কালার ওই কালার মিক্স করে হচ্ছে কালার বানাচ্ছে ব্লু কালার। তো আমি তো এসব কিছুই জানি না কিভাবে কালার বানাতে হয়, কি কালার কি কি এখানে মিশাচ্ছিল, আমার মাথায় কিছুই ধরতে ছিল না, আমি খালি দাঁড়ায় দাঁড়ায় দেখে যাচ্ছিলাম। ফাইনালি সোহাগ মামার কালার তৈরি করা হয়ে গেছে, আর এখনই কালার করা শুরু করে দিয়েছে আরটিআর গাড়ির ট্যাঙ্কি, আরও বাকি যেসব পার্ট আছে মাঠঘাট, সাইড কভার, তারপরে আরও কি কি জানি বলে আমি সঠিক জানি না, মোটরসাইকেলের বিষয়ে এত আমার অভিজ্ঞতা নাই, তো ওসব তো কালার করবে। দেখতে দেখতেই ট্যাঙ্কির কালার করা শেষ হয়ে গেল। বলেন তো এটা কোন গাড়ি? এটাই সেই আরটিআর গাড়ি, আর এই গাড়ির কালার করেছে আমার সোহাগ মামা।
আর এই গাড়ির সব যাবতীয় পার্ট যতগুলো আছে সব কালার করা শেষ, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা।
সোহাগ মামা দোকানে তো অনেকক্ষণ সময় কাটালাম, তো এখন আমি বাড়িতে যাচ্ছি।
মোটিভেশন কোথায় কিছু
কোনটি গেলে খুশি? হ্যাঁ,
দাদি কান্দিছে সত্যি
কৃষক দাদি কান দিছে চোখ দিয়ে, ক
এই যে
কৃষক কান দিছে দাদি চোখ দিয়ে?
দাদি
আ
কত
কি কষ্ট হচ্ছে দাদির, কান দিছে?
বাদ দিচ্ছে না আম্মু।
আ
কি আবার কান দিচ্ছু গা? চোখের পানি খালি তখন থেকে টলমল করো তো তোর। কিছু বোঝা যায় না।
কি হাসি দিছে পচা। কি হয়েছে? হ্যাঁ মা কি হয়েছে? ছেলে কি করছে, কান দিছেন বলে কৃষক? গলা তাটকেছে, পানি খাও পানি খাও।
চলে খাওয়ার জিনিস নাই, চলে খাওয়ার জিনিস আছে, জিনিস দাদির কাছে।
শালা খাওয়ার জিনিস নাই, আমার দুনিয়ার তেল নাই, তাই কান্দে।
চাবাই গেছে কইছি আমি, চাবু করে গিলু করো,
ঠিক নাই।
চাবুন চাবুন চাবুন, ভালো করে চাবাই গিলু।
তোমার বিস্কিট সব শেষ? তাই
ও খালি বিস্কিট খাই না,
আমি খাইনি,
আরো জিনিস লাগে।
ভালো লাগে, ভালো লাগে।
ঈদ বারাক দাঁড়া।
আমার আমার আপেল খাইতে মন চায় ক। দাদি কাছে তো কোয়া পাইছি, দাদি এটাই না দুটো না তো বাপের কাছে কোথায় ক।
ওই
কে
দাদি ভাত খেয়েছি, আমি আম খাচ্ছি।
দাদি ভাত খাচ্ছে, মিরানো ভাত খাচ্ছে?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কি লিগে ঢুকাইছি উঠে হাত হাতে
আচ্ছা খাও। আর দরজা চেপা হাত ঢুকাবেন একদিন হাত ঢুকাবা হাঁস হচ্ছে লাগিছে, কাটে গেছে।
কেটে গেল।
আর দরজা চিপার মধ্যে হাত দিও না।
নটা কেটে দিয়েছি।
হুম হুম আমার সিম আর
আরে চুক্কু দিয়েছিলে, আর কোনটি চুক্কু দেবো কও?
আলু দেবো না কি? ওটি আর আলু দেবো না?
আর কোনটি চুক্কু করে দেবো কও?
দাও।
কোনটি?
আর আলু না দিলে আবার হবে নাকি?
এটি
দাদা হবে নি।
এখানে চুলকাছে দুল মশাই মজা
এখানে এখানে আচ্ছা
হচ্ছে
তরকারি রান্না সুন্দর।
দুল
লে চুলকে দিছি।
তুই দিছ?
হ্যাঁ চুলকে দিছি।
পাখি দিয়ে গেছে।
কি দিয়ে গেছে?
পাখি দেখেছে।
ইয়া দীপ মিরান রে একটা গান শোনাও তো,
আর দিও না সবজি।
দুটা দেই।
একটা গান শোনাও,
পুচকি আলু
শোনাও
পিসকে আলু ওটি তো আছে, পিসকে আলুর সাথে আলু থু
শোনাচ্ছি।
কুটি
তো, শোনাও।
কখন শোনাচ্ছি?
ওটি থুসনি শুকা গেছে।
কখন শোনাচ্ছি মানে সেদিনকার রাত্রে শোনালেন না? ও ললিতে গান শোনাও, একটা গান শুনি।
পাপা না,
কবা পাবা না,
আম্মু পাপা।
তুমি কও, তোমার আম্মুক দিয়ে হবে, তোমাক কল হবে।
না,
কোন দিয়ে আসবেন?
মুগো কলেজ বসেছে।
আব্বু কুলাত বসেছিস?
আব্বু বললে
আব্বু কুলাত বসেছিস? আব্বু কুলাত কৃষক বসা লাগবে কো?
কি আছে
মজা কামড় দেবে।
হ্যাঁ
কে মশা কামড় দেবে?
আরো
পারবো না, ঢুকেছি।
হুম,
সেদিন তুমি কেন আছে।
আব্বু কাটা পাপা দে,
হয়েছে সবগুলা দিই।
দা পাপা দিয়ে দিছি।
হ্যাঁ সব আগেকার পরেকার।
ওই মাছ করবে,
হুম,
আগে কাকু অন্য দিবে
মাছ করছে না,
মাছ ব্যাক কইছে না, মাছ ব্যাক কইছে তো।
করছে
হুম, কি রান্না করবেন এগুলা দিয়ে?
মাছ লাইলা শুকি।
দে আটা কাটিছেন, আলু দিয়ে আটা দিয়ে শুক
এটা আলু দিয়ে শুটকি, ডাল হবে, সবজি হবে।
এই যে মিলান শুকি শুকি মাছ খাবে কে?
ছুটি
ডাল হবে। ডাল হলে না আলু ভর্তা বানাও, তাহলেই লাগবে, আমার আর কিছু লাগে না।
হয়
দালান দিবে।
পাতলা ডাল।
হয়।
আমা।
এই টিনের ঘরের একটা জ্বালা, এই গরমের দিন আসলে আর ঘরের ভিতর থাকা যাবে না। এখন তো মানে হালকা গরম, মানে মিডিয়ামও হয় না, হালকা। এখনই ঘরের ভিতরে থাকা যাচ্ছে না, এই যে নিচে শুয়ে আছি, মেজার থাকে একটু ঠান্ডা উঠছে দেখে নিচে শুয়ে আছি। আর যখন মনে করেন যে আরো গরম পড়বে তখন তো মানে মেজাজ সহকারে গরম হয়ে যায়, মানে এত পরিমাণে। টিনের ঘর যাদের আছে তারাই একমাত্র জানে যে টিনের ঘরের কি জ্বালা। হ্যাঁ দুষ্টু, তো গরম লাগছে না? চোখের উপর শুয়ে বটি ভাবে আছিস?
বাবা দেখেছি।
হ্যাঁ দুষ্টু কি কেমনে বসে আছে, কি করেছেন তুমি ওটা করে? দাদি দাদির চোখি এলা বিছনা ময়লা ভরাচ্ছ তো দাদি দেখিস নি, আসে ম্যাথ দিবে নি নাম। হয় নামা পারবেন তো, নামো। এই তো নামে গেছেন, সুন্দর। নিচে অ্যাক্টিং কি, দেখ দিনে নিচে এসে শুয়ে পড়েছে দুস্তু। এই দুধ খাবো আমি তোমার দোস্ত, খাবো? ওই খাই নিচ্ছি যা, ও দেখাবো, খাই নিচ্ছি যা।
এটা
পাপা দিদি সুন্দর একটা ঘুম হয়েছে, ইফতারের আর বেশি দেরি নাই, আমি ফ্রেশ হয়ে লাই ঝটপট। আমার ঘুমের থেকে ডাক দাওনি কেন তাড়াতাড়ি?
দিছি।
কখন দিছেন? ইফতারের সময় আছে বেশি।
না, ঠিক আছে,
বলো দাদু বকে দিছে, ডাকি দিছি দেখে।
তাই
দেখে দিছি, তাই দেবো দিছে।
বকিছে? আহারে,
দেখি কত দিছে, কেমন দিছে, এটা কত কত দিছে,
হুম, বাবা কাটে দিছে না। হুম,
তো চাপ কত দিছে, এই যে কত দিছে, কত
আমি কি আমি কেটে দিছে, আমি কেটে দিচ্ছি ওটি। হুম, এই দোস্ত
কত দিছে, আম্মু আম্মু কত দিছে,
বাতা দিছে।
বাচ্চা দিছে, দিচ্ছে
হুম হুম,
কাক দিচ্ছেন তুমি?
বড় আম্মু হাতে দিতে, বড় আম্মু। এই ছু নাও, তোমাকে বলেছি গোসল করার পর তুমি জুতো ছাড়া হাঁটবে না, তুমি তাও জুতো ছাড়া হাঁটিছেন। পায়ে মেলা
তুমি কে বলে গোসল দিলেন নাকি দেব?
দিছি, হয় দিছি,
হয় দিছি।
হপাত খায় পাশ হয়েছি
হাপাত
ছোপা।
শরবত খাই ফ্রেশ হয়েছে।
ও সব খাই ফ্রেশ আছে, গোসল টোসল হাত মুখ না ধুয়ে।
ফাইনালি আরটিআর গাড়ির কালার করা শেষ হয়ে গেছে। এখন যত যাবতীয় ওর সেটিং বেটিং আছে সব কিছু লাগাই দিচ্ছে। আর এই হচ্ছে সেই গাড়িওয়ালা, এখানে বসে বসে মশা মারিচ্ছে। ওনাকে বসে বসে মশা মারা লাগতো না, বলছিল আগামীকাল গাড়ি ডেলিভারি দিবে, কিন্তু সে আজকেই গাড়ি ডেলিভারি নিবে, যার কারণে বসে বসে মশা মারা লাগিচ্ছে। আর এদিকে সোহাগ মামা হচ্ছে অন্য একটা গাড়ির কাজ ধরছে, ধরে সেই গাড়ির কাজ কমপ্লিট করিচ্ছে।
আমার ভিডিও আর বেশি বড় করব না, কারণ রাত্রে ভিডিও করা একটু সমস্যা হয়, কারণ ফোনে ফোন দিয়ে ভিডিও মানে অতটা কোয়ালিটিফুল ভালো আসে না, এই কারণে রাত্রের ভিডিও আমি বানাই না। ওই সারাদিন সকাল থেকে যা করি সেই ভিডিওগুলোই বানাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু মানে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন।